আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম। অনেকদিন তো আমার ভিডিও দিতে পারি না, যেটা বলে বোঝাতে পারবো না যে কতদিন। মনে হয় এক মাসের ভিতরে আমি একটা ভিডিও দিছি এরকমের। তাই যাই হোক, অনেকদিন ভিডিও দিই না, আজকে অনেকদিন পর একটা ভিডিও করতে আছি। আর গলাটা শুনে বুঝতে পারছো আমি অনেক অসুস্থ। আমার খালামণি মারা যাওয়ার আর গেল রোজার ঈদে, তারপরে ঈদ তো গেছে সোমবার, আর খালামণি মারা গেছে যাইয়া বৃহস্পতিবার। তাই যাই হোক, খালামণি মারা যাওয়ার পর ওই একটা কষ্ট ছিল মনের ভিতর, এই জন্য আর দিলাম না। তারপরে আবার নিজে অসুস্থ হয়ে পড়লাম। অসুস্থ হওয়ার জন্য ঢাকা চিকিৎসার জন্য গেলাম। ঢাকা প্রায় 15-20 দিন থেকে আসলাম। কিন্তু ঢাকা বসে আবার আমার জ্বর, ঠান্ডা, কাশি হয়েছে, তাই নিয়ে আবার বাড়ি আসলাম। এটাই চলতে আছে। এখন আমি বর্তমানে আমার বাসায় আছি। তাই এখন থেকে চিন্তা করছি ছোটোখাটো ভিডিও দেবো, বড় ভিডিও না পারলে যতটুকু পারি অতটুকু শেয়ার করবো। কিন্তু ঢাকা যেয়ে না, মানে শরীরের অবস্থা এত খারাপ ছিল, তার জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের কাছে। আর ভিডিও করার মতো মন মানসিকতা থাকে না দূরে কোথাও গেলে, কারণ কি অন্যের বাসায় ভিডিওটা তারা সবাই পছন্দ করে না এটা, এই কাজটাকে। আবার কারো বাসায় যদি ভিডিও করি তারা বলে যে ফোন নিয়ে সারাদিন ঘাটাঘাটি করলেও ভাবে যে ফোনের আসক্ত আশা বিষয় এটা সেটা, তার জন্য ফোন থেকে দূরত্ব থাকতে চেষ্টা করি, আর ভিডিও করা হয় না। যতটুকু পারি ততটুকু প্রতিবার শেয়ার করি, কিন্তু এবার শরীরের অসুস্থতার কারণে তাও করি না, যেন এত অসুস্থ ছিলাম দেখেই বুঝতে পারছো। তাই চলো এখন রান্না বান্না করব। সকালে উঠে অনেক কাজ করে নিয়েছি, বিছনা টিছনা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর সকালে নাস্তা খেলাম, চা খেলাম, আর একটু মুড়ি, এক পিস বিস্কিট খেয়েছি। এটা খেয়ে সকালের খাবার আমার শেষ হয়ে গেছে। আর তারপরে করলাম একটা কাপড়, মানে ঢাকা থেকে আসছি, আমার তো মানে অনেক কিছু আদোয়া হয়ে গেছে, আবার এক মাস বাসায় নাই, তাতেও মানে অনেক কিছু আদোয়া। তাই আস্তে আস্তে ধুতে আসি। কালকেও কিছু পরিমাণ কাপড় চোপড় ধুয়েছি, জামা কাপড় কালকে সব ধুয়ে নিয়েছি। আজকে কম্বল ধুইলাম একটা, আর টলি জুতো টুতা যা ছিল সব কিছু ধুয়ে পরিষ্কার করে ছাদে রোদ্র দিয়ে আসছি। তাই এসে চিন্তা করলাম যে ভিডিওটা করে নিই, কারণ যেহেতু অনেকদিন ভিডিও দিই না, তাই ভিডিও দেওয়াটা উচিত, তার জন্য ভিডিওটা করে নিলাম। তাই চলো রান্না করব, কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু রয়েছে আমার বিছানার চাদর পরিষ্কার করা। বিছানার চাদর ধুয়ে নিয়ে উঠিয়ে রাখছি ওইটা, তো ওটা কালকে আবার করবো না, একটা একটা করে করি। যেহেতু শরীরের অবস্থাটা বেশি খারাপ, তার জন্য একসাথে আর চাপ নিই না কাজের। আজকে কম্বলটা ধুইছি, তাই কম্বল ধুয়ে হাঁপাই গেছি, পুরো ঘামে আমি ভিজে গেছি। আর যেহেতু আমার ঠান্ডা জ্বর কাশি, এই জন্য একটু কম করতে চেষ্টা করি, তবুও পারি না, কারণ আমি একদমই নোংরা জায়গায় থাকতে পারি না, নোংরা জিনিস দেখতে পারি না, আমার খুব খারাপ লাগে। ঢাকা থেকে এসে আমি শরীর অসুস্থ, আমার গাড়িতে বসে অনেক জ্বর। তারপরে চিন্তা করি যে আমি কাজটা কোন দিক দিয়ে শুরু করব, সব দিকে দিয়ে অগোছানো। তারপরে একদিক থেকে গোছাতে গোছাতে আসছি, এখন মোটামুটি একটু ফিরিয়ে আছি। মশারি টশারি কালকে সব ধুয়ে দিছি। তাই এখন করব কি, আমি এই দেখো আমার আলনা টালনা সব, মানে আলনারও সব পরিষ্কার করে দিচ্ছি, যে আলনার ভিতরে কিছু নাই, সব ধোয়া টোয়া হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে বেসিংয়ে থালা বাসন আছে বাসি, ওগুলো ধুয়ে নিয়ে ওগুলো ধুবো আর রান্না করবো। ওই সকালে চা খেয়ে রাখছি, তাই কাপ এগুলো পরিষ্কার করা বাকি আছে। তা চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপরে রান্না বসাবো। রান্না করতেছি যে 2 পিস মাছ, মাছটা বসিয়ে দিছি, ভাজা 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 করবো, দো ভাজা করবো মাছটাকে। আর এই হলো আলু কুটে নিছি, যে কবুতর দিয়ে রান্না করবো। এই হলো কবুতরের মাংস, দেখতে পাচ্ছ? যে কবুতরের মাংস নিয়ে নিচ্ছি, এটা দিয়ে রান্না হবে। তা চলো রান্না বান্নাটা ঝটপট করে সেরে নিই, মাছটা হয়ে গেছে, নামিয়ে নিই। যে মাছটা দোবাজি করা হয়ে গেছে, কড়াইতে করে নামাইলেই হবে। কবুতর রান্না করতে আসি, যে কবুতর একটু ঝোল ঝোল করে রান্না করব, তার জন্য বসিয়ে দিয়েছি। আর তোমাদের সাথে রান্নার রেসিপিটা শেয়ার করে নিই, কারণ হচ্ছে আর ভালো লাগতেছে না, গরমের ভিতরে এত অস্থির লাগতেছে বলে বুঝতে পারবো না। এত পরিমাণ গরম পড়ে পুরো শরীর ঘামে ভিজে গেছে, তাই রান্নাটা এরকমের কালার আসছে। তো বের হলাম, যে কি বলবো, ডাক্তারে 30 থেকে 40 মিনিট হাঁটতে বলছে। এখন বাজে বিকেল 5:30, না 5টা, সরি 5টা বাজে। তা আমি এখন এই যে হাঁটতে আছি, দেখতে পাচ্ছ, লেক পার্ক দিয়ে গোলবাগ দিয়ে বের হলাম, লেক পার্ক হয়ে বাসায় যাবো 6 নম্বর লেন দিয়ে। তাই চলো লেক পার্কটাও তোমাদের দেখাই নিতেছি। যেন সুন্দর একটা জায়গা, প্রচণ্ড ঘাম ছুটে গেছে, কারণ হাঁটাটাই হয়েছে ঘাম ছুটানো। তাই যেহেতু আমি বোরখা পরে নিচ্ছি, তার জন্য আমি হাঁটতে আছি আর ঘামতে আছি, প্রচণ্ড ঘামতে আছি, যেটা বলে বুঝতে পারবো না। আমাকে আর দেখালাম না তোমাদেরকে, কারণ তোমরা আমার বয়স শুনে বুঝতে পারবে যে আমি ছিলাম, কারণ আমার অবস্থা খুবই, এই মুখ টুক বেঁধে নিছি, দেখে চিনতে পারবে না, কারণ হচ্ছে এরকমের তো আমি কখনোই হাঁটি না, তাই হাঁটতে একটু লজ্জাই লাগছে, প্রচণ্ড লজ্জা লাগছে, তবু হাঁটছি, ঠিক আছে। তা চলো চেষ্টা করব হাঁটতে, ভালো থাকতে, তোমাদের দোয়ায় এবং আশীর্বাদে ইনশাল্লাহ ভালো থাকবো, সুস্থ থাকবো, এটাই চাই। আর ডাক্তারের রুলস মেনে চললে অবশ্যই ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব, এটাই আশা করি। আর কি বলবো বলো, আর কথা বলতে পারতাছি না।
প্রচণ্ড হাঁপাইতে আছি হাঁটতে গিয়ে, মানে যেহেতু আমার হাঁটার অভ্যাস নাই, আমি হাঁটতে পারি না, হাঁটলে আমি খুবই ক্লান্ত লাগে, শরীর অসুস্থ লাগে, তার জন্য। আর এই গাছগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, চারপাশ সবুজ। আর এটা লেক পার্কটা, সেটা সুন্দর। দুপুরে খাওয়া দাওয়া করে মনে হয় 10 মিনিট রেস্ট নিছি, একটু খেতে খেতে দেরি হয়ে যায় কাজকর্ম করতে করতে, রেস্ট নিয়ে হাঁটতে বেরোয় গেছি। আর এই ফুলগুলো দেখো, এই ফুলগুলো একেবারে হলুদ হলুদ হয়, এরকম হলুদ হয়, দেখছো? এগুলো ফোটে নেই, এগুলো ফুটলে একেবারে হলুদ একটা ফুল হবে, ঠিক আছে? সেই একটা ফুল, এরকম একটা ফুল হবে, এরকম ফুলটা, ঠিক আছে? তো চলো চলে যাই, চলে যাই, অনেক ফুল ফুটবে গাছ। চলে যাই এখন বাসায়, বাসায় যাবো বলে হেঁটে যাচ্ছি, 6 নম্বর লেনের দিকে যাই, ওখান থেকে বাসায় যাব। এখন বাজে রাত 12টা। তা একটা সিবিট মুখে দিয়ে এনেছি, ঘুমাবো এটা খেয়ে। মশারি টশারি টানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মশারিটা টানাই এনেছি, এখন ঘুমাবো। তো চলো, ছোট্ট একটা ভিডিও করলাম আজকে, যতটুকু পারছি কাজের ফাঁকে করতে করে তোমাদেরকে দিতে পারবো, তাই তোমরা একটু পাশে থেকো। যে কোনো সমস্যার কারণে ভিডিও দিতে পারি না, মাঝে ইদানিং ভিডিওতে খুবই গাফিলতি হয়, কিন্তু আমি চেষ্টা করি, জানো, চেষ্টাটা কেন বিফল হয় সেটা তোমরা বুঝে নেবে, কিন্তু আমি চেষ্টা করে যাই। তাই চলো, ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।